স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সফল করতে গাবতলী উপজেলা পৌর স্বেচ্ছাসেবক দলের প্রস্তুতিমূলক সভা। স্টাফ রিপোর্টার অমলচন্দ্র রায়ের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত দেখুন। শ্যামল সরকার। আগামী উনিশ আগস্ট দু হাজার পঁচিশ বাংলাদেশ জাতীয়তাবাদ স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সফল করতে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার বগুড়ার গাবতলী দলীয় কার্যালয়ে উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দলের আয়োজনে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রাকিবুল হাসান হিরুর সভাপতিত্বে এবং সদস্য সচিব সুজা উদ্দিন সুজার সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক পবন সরকার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মামুনুর রশিদ ঠান্ডু, পারভেজ পাশারি নাইস, আরাফাত রহমান, সোহেল মণ্ডল, ইলিয়াস মাহমুদ উজ্জ্বল, শহীদুল ইসলাম সম্রাট, নিয়াদ আনোয়ার বাদল, সহ দপ্তর সম্পাদক রুহুল আমিন, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আব্দুর রহমান লেমন এবং বিভিন্ন ইউনিয়নের আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সদস্য সচিবদের মধ্যে মোস্তাসিন কামাল লিটন, আতাউর রহমান খোকন, কামরুল ইসলাম, শহীদুল ইসলাম রিবন, মামুনুর রশিদ মোল্লা, সানোয়ার হোসেন, আব্দুল খালেক, উজ্জ্বল সরকার, শহীদুল ইসলাম, জিন্নাত আলী, নিবর হাসান, আরিফ হোসেন, রতনচন্দ্র দাস, পৌর স্বেচ্ছাসেবক দলনেতা সানোয়ার হোসেন, রিফাত হোসেন সহ স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ প্রমুখ। শেষে দেশ, জাতি ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা এবং জিয়া পরিবারের কল্যাণ কামনা করে দোয়া মোনাজাত করা।